সকালবেলা সোনাই পুপাই তো স্কুলে বেরিয়ে গেল, তারপর আমি বসেছিলাম অল্পক্ষণ, তারপর ভাবলাম না একটু কাজগুলো করি। বসে থাকতে তো ভালোই লাগে বলো, গরমের মধ্যে কাজ করতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই। আর তারপর আমার যেটা হয়, বিছানাটা পরিষ্কার থাকলে অন্তত আশেপাশে নোংরা হয়ে থাকুক আমার অতটা ইরিটেশন হয় না, কিন্তু বিছানা যতক্ষণ অবধি না পরিষ্কার করছি ততক্ষণ আমার যে কেমন লাগতে থাকে যেন, যত না গরম লাগছে তার ডবল গরম লাগে।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন সকাল বাজে 8:10। আর আজকে বেশ সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু ভেবেছিলাম হয়তো আজকে সারাদিনটা মেঘলাই কাটবে, কারণ গতকাল যেহেতু এরকমভাবে ঝড় হয়েছিল, কিন্তু সেটা না, ধীরে ধীরে রোদ ওঠা শুরু হয়ে গেছে। আর সকালবেলা এই ঘর দুয়ারগুলো একটু ঝেড়ে নিয়েছি, মানে বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করলাম। এবার ঘর ঝাড়ু দেওয়ার বাকি আছে, সব দেখছো ঘরের অবস্থা। আর এদিকে আমাদের কত সুন্দর হয়ে আছে, তো এগুলো পরিষ্কার করতে হবে। আজকে প্রচুর কাজ, প্রচুর, তো তার জন্যেই ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো শুরু করি, কারণ আগে রোদটা দেখলে আর পারি না, রোদটা মানে সহ্য করতে পারি না আমি রোদে। তো মানে এমনি ঘরে থাকছি কষ্ট হচ্ছে, আর রোদে যেন আরও বেশি। তো যাকগে, ওই জন্যে এখন তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তো চলো, হ্যাঁ।
সত্যি গো, কলকাতা দুর্গাপুরের গরমটা না একটু হলেও তফাৎ আছে, কারণ এখানকার যেহেতু মোরাম মাটি মানে লাল মাটি, তো তার জন্যে হয়তো গরমটা এখানে একটু বেশি। তোমাদেরকে কিছু কিছু কথা বলিনি, তো আজকে ভেবেছি কিছু কিছু কথা তোমাদের সাথে ক্লিয়ার করব, যেটা না হলে নয়। সত্যি কথা বলতে তোমরা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করো, যথেষ্ট পরিমাণে, মানে আমি যেটা তোমাদেরকে দিই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট করে নাও। তোমরা হয়তো এক দুবার প্রশ্ন করো আমাকে, সেটা স্বাভাবিক, সবাই করবে। যদি আমি কাউকে নিজের বলে ভাবি তাহলে আমি করবো না প্রশ্ন, সেটা অবশ্যই। কিন্তু আমি কিন্তু অনেক সময় অ্যাভয়েড করে গেছি, বা তোমরা কিন্তু সেভাবে আমাকে প্রেশার দাওনি যে প্রিয়াঙ্কা কেন বলছো না। সত্যি তার জন্য অনেক thanks যে তোমরা আমাকে যেরকম আমি তোমাদের সামনে প্রেজেন্ট করি তোমরা সেভাবে আমাকে অ্যাকসেপ্ট করো। কিন্তু আজকে ভাবলাম কিছু কিছু জিনিস যেটা পরবর্তীতে বড় ধরনের কোশ্চেন মার্ক হয়ে দাঁড়াবে, তো তোমরা তার জন্যে আমাকে জিজ্ঞেস করবে, তো তার জন্যে ভাবলাম যে আজকে সেই কথাটা বলা দরকার। তো তোমরা হয়তো অনেকে আমাকে বলেছো যে প্রিয়াঙ্কা এতদিন তো একা একা ছিলে বাচ্চাগুলোকে নিয়ে কলকাতাতে, তো হঠাৎ করে কেনই বা চলে এলে দুর্গাপুরে? তো তোমরা তো সবই জানো যে আমরা হঠাৎ করেই প্ল্যান করে চলে এসেছি, আর তার আগেও আমাদের 6 মাস ধরে প্রচণ্ড পরিমাণে মেন্টালি একটা যাচ্ছিল, তো সেটা হচ্ছে পুরোপুরি পারিবারিক আছে। আর সেখান থেকে আমাদের কিন্তু শুরু হয়েছিল দুজনের মধ্যে। আর তাতে কি না আমি তোমাদেরকে বলবো যে আমরা কেনই বা চলে এলাম, সেটা হচ্ছে দুটো কারণ আছে, বড় বড় কারণ, কিন্তু দুটোর মধ্যে আমি একটা বলবো না, সেটা সময় আসলে বলবো। ওই জন্যই আজকে বলছি যে একটা কারণ আছে। আর দু নম্বর যেটা কারণটা, এটাও ইম্পর্টেন্ট কারণ, সেটা হচ্ছে ওর বাবা যেহেতু থাকে না, দুর্গাপুরেই থাকে বিশেষ করে সবসময়, তাতে কিনা বাচ্চাদের কিন্তু প্রবলেম হচ্ছিলো।
উফ, অবস্থা দেখেছো, পুরো ওই রাস্তা টাস্তাগুলো সব ঝাড়ু দিয়ে আসলাম, কারণ এত পাতা হয়েছিল না, আর ঘরের সামনে এরকম পাতা টাতা পড়ে থাকলে কেমন লাগে না বলো, তো তার জন্যই আর এই যে রোদটা উঠছে তো আর পারছি না, এই যে দেখতে পাচ্ছ রোদ, ধীরে ধীরে রোদ উঠছে, এবার অবস্থা খারাপ হবে, এবার উঠান ধোয়াতে হবে। বেশ ভালো লাগছে কালকে সন্ধ্যের থেকে, না সন্ধ্যে না বিকেল থেকে কালকে আর তাকানো যাচ্ছিল না, এরকম খারাপ অবস্থা হয়েছিল। আর এখানে সবার ঘরের সামনাসামনি না একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে তো, এবার আমার ঘরের সামনে আমি যদি এরকম গরমের জন্য যদি ফেলে রাখি কেমন একটা লাগে না, নিজেরাই দেখবে কেমন একটা মনে হয়, তো তার জন্যই আরও পুরো পারলাম না, কারণ ওই দিকটাতে রাস্তার ওই দিকটাতে পুরোটাই রোদ উঠে গেছে, পুরো মানে মোড়ামুড়ো দেখতে পাচ্ছ, ওই হাফটা করে দিয়েছি, আবার দেখি কালকে আবার অল্প করবো। একটু জল এনে দাও তো। আজকে পুপাই শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান টান করেছে, সোনাই করেনি, পুপাই করেছে। পুপাই সোনাইকে স্কুলে পাঠালাম, তারপর আমি চান টান করলাম, করে আবার একটু বসেছিলাম। একটু বসেছিলাম বলতে কি আমার আর বসা নেই, এডিট করছিলাম ভিডিও। তো গতকাল ভিডিও ছাড়তে পারিনি, কারণ এক নম্বর হচ্ছে গরম, গরমে শেষ হয়ে যাচ্ছিলাম, আর দু নম্বর হচ্ছে যখন একটু মন মানে ভালো লাগছিল যে না এখন একটু এডিট করি, কারণ 4টে 4:30টার সময়, হ্যাঁ জলের বালতি বাইরে থেকে, তো তখন ভাবলাম যে একটু এডিট করি, কিন্তু এডিট আর করা হলো না, তারপরে তো কারেন্টেই চলে গেল। তো সেইভাবে কালকের দিনটা এইভাবেই গেল। তো ওই জন্য আজকে সকাল সকাল এডিটটা সেরে নিলাম, আর একটু বাকি আছে, ওই 1-2 মিনিটের কাজ আছে, সেগুলো করে নিলে হয়ে যাবে। আর এখন তো বাজে সবে 8:30, মানে টোটালি ঘরে মানে বাসি কাজ করতে 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে যায় আমার। তো এখন আবার কাপড় আছে, কত কাপড় কাচা জানো তো, মনে হয় না আমরা বলি যে ঠান্ডার দিনে কাপড় কাচা একটু বেশি থাকে, গরমের দিনে কম, কিন্তু না, দেখছি যে উল্টো, গরমের দিনে আরও বেশি হচ্ছে। কেন? কারণ হচ্ছে সোনাই পুপাই আমি সবাই মিলে 4বার 5বার করে চান করছি, এবার চান করার পর বুঝতেই পারছো কাপড় কতগুলো বেরোয় সব, তো সেগুলো কাছাকাছি বাকি আছে। জল এসে গেছে। এবার
যেটা আগে বললাম, বাচ্চাদের বিশেষ করে খুবই প্রবলেম হচ্ছিলো, যেহেতু পুপাইয়ের বেশি, কারণ বাবাকে দেখতেই পায় না, আর সোনাইও তাই বাবাকে দেখতে পায় না। তো আমি একা দুজনকে মেনটেন করছিলাম। এবার কিছু কিছু এমন ব্যাপার হয়ে গেছে যেগুলো আমি সময় আসলে তোমাদেরকে বলবো। তখন আমার মনে হয়েছিল যে না, আমার মা বাবা বললো যে অনেক হয়েছে, অনেক সহ্য করেছিস, অনেক কিছু হয়েছে, কোনো কিছু বলে লাভ নেই, তুই যা, ওর বাবা যেখানে যাবে তুই সেখানেই যাবি। তোমরা হয়তো এখন বলতে পারো যে রবি তো ভালো ছেলে, রবির কি তাহলে অন্য কোনো কিছু আছে নাকি যাতে কিনা তোমার ওর সাথে থাকতে হচ্ছে? না, ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু ওর থেকে দূরে থাকি, ওর কাছে এমন এমন ফোন আসবে, পারিবারিক কথা আমি বলছি, কিন্তু এমন এমন ফোন আসবে তাতে কিনা রবি এমন উত্তপ্ত হয়ে যায়, ও যা বলে তাই বিশ্বাস করে। এবার ফোন আসার পর বিশ্বাস করো না, নিজেদের মধ্যে ঝামেলা বেঁধে যায়। তো যেই ঝামেলাটা হয়তো একজন মানুষের নামে কিছু বলা হচ্ছে, হয়তো সেই মানুষটা কিছুই করেনি। এবার আমি ওকে বলতাম যে তুমি কি সত্যিটা জানো, নিজের চোখে দেখেছো, বা যার নামে তোমাকে বলা হচ্ছে তার সাথে ফোনে কথা বলে দেখো আসল সত্যিটা কি। তো এই করে আমার সাথে ওর সাথে তুমুল লেগে যেত। এই করে করে আমি মানে মানসিকভাবে ভেঙে পড়েছিলাম জানো তো। এইবার কি হয়েছে, রবি সবসময় জানো একটা ডিফেন্সের মানুষ মানে ওদের কতটা টেনশনে থাকে, কতটা ওদের সাথে কি কি থাকে। এবার আমার কথা হচ্ছে ওইটা যে আমিও তো সংসার করতে চাই, আজকে ওর এই টেনশনে যদি কোনো কিছু হয়ে যায় আমি বাচ্চা দুটোকে নিয়ে কোথায় যাব। অ্যাকচুয়ালি ওদের হচ্ছে সবটাই ফ্যামিলি হচ্ছে হাই প্রেশার, ওদের বাবা স্ট্রোক হয়েছিল, ওদের মার স্ট্রোক হয়েছিল। তো তাইলে ভাবো আমারও তো একটা সংসার আছে, আমার দুটো বাচ্চা, তাহলে আমাদের সাথে কারো ঝামেলা নেই, কিন্তু ঝামেলাগুলো বাঁধিয়ে দেওয়া হচ্ছে। বলো তাহলে আমি জানি না, আমি হয়তো খারাপ, আমি মানি, আমি খারাপ, রবি খারাপ, সবাই। আমি এইটাই চাই, ভিডিওর মাধ্যমে আমি এইটাই বলতে চাই, কেউ যদি খারাপ হয় তার থেকে ডিস্টেন্স মেনটেন করতে হয়। আমার কাছে কাউকে খারাপ লাগতেই পারে, তাই না? আর আমিও কারোর কাছে খারাপ হতে পারি, আমি এত সতী সাবিত্রী নই যে আমাকে সবাই ভালোবাসবে, তাই না?
আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝামেলা নাই, ওই ফোন আসবে আর রবির পুরো মুড চেঞ্জ, আর আমি সেটা সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয় এই ব্যাপারটা। আজকে তো জাস্ট একটু বললাম, ধীরে ধীরে আমি যখন মনে হবে আমি তখন তোমাদেরকে সব বলবো।
খেতে হয় ষষ্ঠী পুজো,
ওটা খেতে হয়, ওটা মুখে দাও। নে
জাম খা। এ পুপাই,
নে, প্লেটটা দুই ভাইয়ে আর বাবাকেও একটু দিয়ে আমি।
বৌদি আমাকে সকালেই বলেছিল প্রিয়াঙ্কা যাবে, তোর বাবা যেহেতু আসবে, এসে অল্পক্ষণের জন্য থাকবে, আবার বেরিয়ে যাবে, তো তার জন্য না আমি আর যাইনি। তো বৌদি পুজো দিয়ে এসেছে, এসে ওদেরকে ধাগা বেঁধে দিচ্ছে, প্রসাদ টোসাদ দিল,
করে দিচ্ছে।
কাপড় টাপড় কেচে চান টান করে এই আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি, তার আগে একটু ওই বললাম না ভিডিওর কাজটা ছিল, সেগুলো করে এখন এই রান্নাঘরে আসলাম। আর আজকে রান্না হচ্ছে চিকেন, কারণ হচ্ছে আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তারপরে হচ্ছে আবার ষষ্ঠী, দুটোই একসাথে, তো তার জন্যেই ওর বাবা বলছে আজকে যদি আসামে থাকতাম তাহলে কত কিছু হতো। অ্যাকচুয়ালি আমাদের আসামে জামাই ষষ্ঠী নেই, মানে নিয়মটা নেই, কিন্তু ষষ্ঠী যদি খাওয়া দাওয়া সেটা তো এমনি হতে পারে না, সেটা তো নিয়মের কোনো প্রয়োজন হয় না। কিন্তু এই সময়টা আমরা কোনোদিনও ওই জামাই ষষ্ঠীতে যেতে পারিনি, আজ অবধি যাইনি বিয়ের পর থেকে, তো সেই হিসাবে যাওয়া হয় না, ঘরে এটা ওটা রান্না করি, করে খেয়ে নিই ওরকম। আর তো আজকে আমি বললাম তাহলে নিয়ে আসো, তো তার জন্যেই আর একটু রান্না করছি, বসিয়ে দিয়েছি। আর একটু যেহেতু বেশি করে মাংস আনা হয়েছে আজকে, তার জন্য এটাতে করছি, কারণ বড় কড়াই সব কলকাতাতেই রয়েছে, এখানে দুটো কড়াই আছে, ওই কড়াইতে হবে না, তো তার জন্যেই এটাতে রান্না করা। আর এটাতে খুব ভালো হয়ও। তো চলো হ্যাঁ রান্নাটা স্টার্ট করি। আর এদিকে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এবার রান্নাটা স্টার্ট করবো। তো চলো হ্যাঁ, দিয়ে দেবো আলু, একটু নুন দিয়ে হালকা করে আলুগুলো ভেজে নেবো। এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এর মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা অল্প, আর রয়েছে 3-4টা শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বাটার মধ্যে দিয়েছি। সাথে রয়েছে এলাচ আর দারচিনি, একসাথে সব কিছু বেটে ম্যারিনেট করেছি। আর তার সাথে আছে স্পেশালি লেবু, পাতি লেবু একটা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো তুললাম না, তুললেও তুলে নেওয়া যায়। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, বাটাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেব। নিয়েছি পেঁয়াজটা না একটু কচা কচা রেখেছি, মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে দিয়েছি, হয়ে গেছে, বেশিক্ষণ রাখিনি, জাস্ট চালিয়েছি আর বন্ধ করেছি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো। চিকেনটার মধ্যে কিন্তু জিরে ধনে একটাও কিছু দেবো না, মানে ওই দুটো থেকে একটাও দেবো না, জিরে ধনে ছাড়া দেবো না। এমনকি জিরা ফোড়নে আমি দিই সবসময় যখন চিকেন রান্না করি, আজকে জিরা ফোড়নটাও দিইনি, তো জিরা ছাড়াই রান্না করবো, দেখি কেমন লাগে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, এইবারে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। এদিকে চিকেনটা হয়ে গেল, মাঝখানে আমি একটু পোপাইকে দেখছিলাম, তাতে কিনা চিকেনটা কষিয়ে একদম জল দিয়ে দিয়েছি। তো এই যে চিকেন রেডি। এখন বাজে 6:30টার মতো, সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে আবার অন্ধকার হয়ে গেল। কারণ হচ্ছে এই যে আবার ঝড় উঠেছে, ভালোভাবেই ঝড় উঠলো আবার। উঠুক, আর ভাল লাগে না গরম। ভালো হয় বলো যে সকাল থেকে রোদ রোদ রোদ, তারপরে সন্ধে হলে একটু ওই বৃষ্টি হবে আর একটু ঝড় হবে। আহা হা হা, কি সুন্দর লাগছে। কিন্তু এই যে যা অবস্থা, এখন দাঁড়ানো যাবে না এখানে। বৌদি আর আমি একটু গল্প করছিলাম, এই জাস্ট 1 মিনিটও হয়নি, বৌদি বললো প্রিয়াঙ্কা ঢুকে যাও, কারণ হাফ এই গাছ থেকে ভেঙে গেছে তো, কালকে ভেঙে পড়েছে, আর হাফ ঝুলছে এরকম এরকম করে, ভাঙবে মনে হচ্ছে। আজকে যদি একটু বেশি করে দেয় দমকা হাওয়া, ভেঙে পড়বে।
এই মোড়াগুলো ভরে দিই, এগুলো ভালো। এই শোনো, আবার আসছে।
ম্যামের সামনে পড়ছে না।
বাপরে বাপ, গাছগুলো দেখতে যেমন ভালো লাগে, কিন্তু যখন বর্ষা বা এরকম ঝড় হয় তখন ততটাই ভয়ানক লাগে দেখতে। বুঝছো কেন পাতা পড়ছে। শুরু হয়ে গেল বৃষ্টি। এবার সবটাই হচ্ছে অভ্যাস। বন্ধ করে দে জানলাটা, বন্ধ করে দে। বিশাল অবস্থা। বাপরে বাপ,
পাউডার হয়ে যাবে।
মেমের চোখে জল বেরোচ্ছে।
পাউডার বাথরুমে পাউডার হয়ে যায় না, তার জন্য।
একটু বৃষ্টিটা কমলো বাবা। আর বিশাল বড় গাছের ডাল আবার ভেঙেছে। ডাল কত বড় ডাল ভেঙে পড়েছে। এ বাবা রে বাবা, আবার আজকেও ডাল ভাঙলো। এই যে ওই যে একটা ডাল ভেঙেছে। কি দিন পার করছি, বসে আছি এখন। আর এখন বাজে রাত্রি 9:10। তো ভাবছি সোনাই পাপাকে খাইয়ে দেবো, কিন্তু কারেন্ট তো আসার কোনো চান্সেই নেই। জানি না আসবে কি আদৌ আসবে না, কারণ গতকালের যে ঝড়টা হয়েছিল তাতে কিনা মোটামুটি মানে কিছু কিছু জায়গায় কারেন্ট ছিল না, আর কিছু কিছু জায়গায় ছিল। বিশেষ করে আমাদের এই জায়গাতে কারেন্ট ছিল, কারণ এখানে গাছ ভেঙে পড়েছে, কিন্তু তারে পড়েনি। তারে পড়লে যেটা হয় আর ছিঁড়ে যায়। কিন্তু আজকে নাকি আরও বেশি হয়েছে, গতকাল থেকেও নাকি আরও বেশি। আমার তো গতকালের বেশি লেগেছিল, কারণ যেহেতু প্রথম দুর্গাপুরে এরকম ঝড়টা দেখেছি। তারপরে আমি যা ঝড় দেখেছি নর্মাল আম গাছ কাঁঠাল গাছকে দেখেছি ঝড়ের সামনে, আমফান দেখেছি, সুপারি গাছ সামনে ছিল, সেরকম বড় বড় গাছের সামনে ঝড় দেখবে, ঝড় তখনই বেশি ভয় লাগে যখন সামনে বড় বড় গাছপালা থাকে। তো দুর্গাপুরে তো টোটালি আলাদা, এত সুন্দর একটা পরিবেশ, আর সেই জায়গাতে যখন এরকম ঝড় উঠে সেই গাছগুলোর অবস্থা বুঝতে পারছো, এত বড় বড় গাছ। তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছিল কালকেই বেশি হয়েছে, কিন্তু যেটা শুনলাম না আজকে আরও বেশি দমকা হওয়াটা আরও বেশি ছিল। তো তার জন্যই তো আর না, তো পরে তো বুঝতেই পারছি যে পুরো কোনো এলাকাতে কারেন্ট নেই। তো আর এই এলাকাটা পুরো টাউনশিপে না বেশিরভাগই মানে গাছগাছালি ভরা, ডিএসপি এরিয়া তো পুরোটাই মানে প্ল্যান।
প্ল্যানিং সিটি বলে, যে পুরো মানে ডিএসপিতে পুরো প্ল্যান করে সাজানো পুরো টাউনশিপটা। তো সেই ক্ষেত্রে এত বড় বড় গাছগাছালি ওই তো ভেঙে পড়েছে হয়তো, তার জন্য কারেন্ট নেই। এবার কখন আসবে কি আসবে জানি না। একটা ফোন, এই ফোন সুইচ অফ হয়ে গেল, কারণ আইফোনে যারা ইউজ করে তারা জানো যে আইফোনে বেশিক্ষণ চার্জ থাকে না, ওকে সবসময় চার্জে দিয়ে রাখতে হয়। আবার তাড়াতাড়ি চার্জ নিয়ে নেয়, আবার তাড়াতাড়ি শেষও হয়ে যায়। এবার এই অন্য ফোনে ভিডিও করছি, এতে রয়েছে 7%। তারপরে টর্চ, টর্চ বলতে ওই ইয়ে চার্জার টর্চ আছে, তো টর্চে ম্যাম এসেছিলো, ম্যাম 2 ঘন্টা পড়ালো ওই টর্চের সাহায্যে। এবার টর্চেরও ডাউন ব্যাটারি, তো এবার কী করব বুঝতে পারছি না। কারেন্টটা যদি আসতো ভালো। তো আমারও ভুল আছে, ক্যান্ডেল লাইট একটা মানে মোমবাতি বাড়িতে রেখে দেওয়া উচিত ছিল, মোমবাতি থাকলে একটু ধরিয়ে না হয় কাজ করতাম। করবো আর কী করা যাবে। এই যে আরেকজন এই যে ঘুমাচ্ছে।
তো চলো, হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।